بسم الله الرحمن الرحيم.
একবার প্রশ্ন ছিল যে আমাদের আমাদের দেশের নামাজে যে সাহু সিজদা হয়, যে ইমাম সাহেব একদিকে সালাম ফিরিয়ে তারপর দুটি সেজদা দিয়ে আবার তাশাহুদ করেন, তারপর সালাম ফিরান, এই সাহু সিজদার পদ্ধতিটি সঠিক?
সাহু সিজদা সম্পর্কে আমাদের ভাই জিজ্ঞাসা করেছেন যে সাহু সিজদা কখন, দুই সালামের আগে না সালামের পরে না দুই সালামের মাঝখানে? সাহু সিজদা সাহু সিজদা দুই সালামের আগে হাদিস রয়েছে, দুই সালামের পরে রয়েছে, সুতরাং দুটোই জায়েজ রয়েছে। যদিও অবস্থার পরিপ্রেক্ষিতে কোনোটা কখনো সালামের আগে উত্তম, কখনো সালামের পরে উত্তম। আর যেটা বিস্তারিত আপনারা জেনে নেবেন নামাজের কিতাবাদি বা নামাজের যে আলোচনাগুলি আমার বিস্তারিত আছে তাতে সংক্ষেপে বলছি। কিন্তু দুই সালামের মাঝখানে এক সালাম ফিরলো আর তারপরে সাহু সিজদা করলো, এটা কোনো হাদিসে নেই, এটা কোনো হ্যাঁ হ্যাঁ কোনো হাদিসে নেই দুই সালামের মাঝখানে। আর তারপরে আবার সাহু সিজদা করার পরে তাশাহুদ পড়া, তাশাহুদ পড়া জয়ীফ দুর্বল হাদিস রয়েছে, সহি নয়, তাশাহুদ নেই। দুই সালামের আগে হইলে সাহু সিজদা করে নিলেন, তারপরে দুই দিকে সালাম ফিরিয়ে দিলেন, ব্যাস। আর যদি সালামের পরে হয়তো দুই দিকে সালাম ফিরে, ডানে বামে সালাম ফিরে নিলেন, আর তারপরে সাহু সিজদা দুটো করে আবার সালাম ফিরবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর তাশাহুদ নেই। এটা হচ্ছে সুন্নতি তরিকা, আল্লাহু আলাম।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.